আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হেদায়েতুন নাহু প্রথম ক্লাস। আলহামদুলিল্লাহি, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি সমগ্র জগতের প্রতিপালক। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, এবং মুত্তাকিনদের জন্য রয়েছে শুভ পরিণাম। ওয়াসসালাতু আলা রাসূলিহি, দরুদ সালাম আলা রসুল, তার রসুল মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ও আলিহি, তার পরিবারের উপর, ও আসহাবিহি, তার সাহাবীর উপর, আজমাইন, সকলের উপর। আম্মা বাদু, হামনাত সালাতের পর, ফাহাজা মুক্তাসারুন মজবুতুন, এই কিতাবটি, এই সংক্ষিপ্ত কিতাব, ফিন নাহবি, নাহশাস্ত্রের এই সংক্ষিপ্ত কিতাব, জামাতু, একত্রিত করেছি, ফিহি, এই কিতাবটির মধ্যে, মুহিম্মাতিন নাহভি, গুরুত্বপূর্ণ বিষয়সমূহ, আলা তারতিবিল কাফিয়াতি, কাফিয়ার তারতিব অনুসারে, কাফিয়ার অনুসারে নাহুর গুরুত্বপূর্ণ বিষয়সমূহ আমি এই কিতাবটির মধ্যে একত্রিত করেছি। মুবাওয়াবান মুফাসসালান, অধ্যায় ও পরিচ্ছেদ সহকারে, বিইবারাতিন ওয়াদিহাতিন, একেবারে সুস্পষ্ট ভাষায়, মা ইরাদি আমসিলাতি, উদাহরণসহ, ফি জামিই মাসাইলিহা, সকল মাসালাই, মিন গায়রি তাআরুজিন, কোনো তাআরুজ ছাড়া, লিল আদিল্লাতি ওয়াল ইলালি, দলিল ও কারণ ছাড়া। লিআল্লা, যাতে, ইউশাউয়িশু জিহনুল মুবতাদি, যাতে অস্থির না হয়ে পড়ে, জিহনুল মুবতাদি, জেহনাল মুবতাদি, প্রাথমিক শিক্ষার্থীদের মন মানসিকতা যাতে অস্থির না হয়ে পড়ে, আন ফাহমিল মাসাইলি, মাসালা অনুধাবন করার ক্ষেত্রে, ওয়াসাম্মাইতু, আমি একে নামকরণ করেছি, বিহিদায়াতিন নাহবি, হেদায়েতুন নাহু হিসেবে, রাজাআন, এ আশায়, আইয়াহদিয়াল্লাহু তাআলা, আল্লাহ হেদায়েত করবেন, বিহি, এর মাধ্যমে, এর মাধ্যমে বলতে এই কিতাবটির মাধ্যমে, তালিবিনা, ছাত্রদেরকে, শিক্ষার্থীদেরকে নাহশাস্ত্রের দিকে হেদায়েত করবেন। ওয়ারাত্তাবতুহু, আমি একে সুবিন্যস্ত করেছি, আলা মুকদ্দামাতিন, একটি ভূমিকার উপর, ওয়াসালাসাতি আকসামিন, তিনটি প্রকারের উপর, ওয়া খাতিমাতিন, একটি পরিশিষ্টের উপর, বিতৌফিকিল মালিকিল আজিজিল আল্লাম, মহাপরাক্রমশালী প্রজ্ঞাবান মহান আল্লাহ রাব্বুল আলামিনের তৌফিক অনুসারে। আম্মাল মুকদ্দামাতু, ভূমিকাটি, ফাফি মাবাদিহি, এমন মৌলিক বিষয়গুলো সম্পর্কে, আল্লাতী ইয়াজিবু তাকদিমুহা, যেগুলো পূর্বে উল্লেখ করা জরুরি, লিতাওয়াক্কুফিল মাসাইলু, মাসালাসমূহ নির্ভরশীল হওয়ার কারণে, আলাইহা, তার উপর, ওয়াফিহা, আর এর মধ্যে রয়েছে, ফুসুলুন সালাসাতুন, তিনটি পরিচ্ছেদ। ওয়াকি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।